আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় নিবন্ধন প্রভাষক আরবি ভাইবা প্রত্যাশী ভাই বোন, আমরা আপনাদের জন্য আসসালামু আলাইকুম এর তারকিব করব। তাহলে দেখুন, আসসালামু হচ্ছে বাক্যের শুরুতে আসার কারণে মুবতাদা হয়েছে। নাজিলুন, আপনার উপর শান্তি বর্ষিত হোক যে বলা হয়, এখানে বর্ষিত হোক, তার জন্য আমরা শিবা ফেল উজ্জ ধরব। নাজিলুন, এই যে বর্ষিত হোক, তার আরবি হচ্ছে নাজিলুন, এটাকে আমরা শিবা ফেল ধরব এবং শিবা ফেলটা আমরা উজ্জ হিসেবে মেনে নেব। নাজিলুন শিবা ফেল মা ফাইল। আলা হচ্ছে হরফ জর, কুম হচ্ছে মাজরুর, জার মাজরুর মিলে শিবা ফেলের সাথে মুতাআল্লিক হয়েছে। তো শিবা ফেল মা ফাইল এবং মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া ইনশাইয়া। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।